সবাইকে আসসালামু আলাইকুম। এবছর তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, যাদের স্বপ্ন হচ্ছে মেডিকেল, তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ যে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, বা তোমরা যারা ফার্স্ট টাইম এবছর এইচএসসি পরীক্ষা দিচ্ছ, সো তোমাদের সকলের মনে ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে হলে কি কি যোগ্যতা, কি কন্ডিশন এবং কত মার্ক, জিপি মার্ক থাকলে আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো, বা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশনটা কিভাবে শুরু করব, আর মানবন্টনটা কেমন হয় এবং কতটি আসন সংখ্যা রয়েছে মেডিকেল কলেজে। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর মেডিকেল ভর্তি প্রস্তুতি নিয়ে সকল প্রকার আপডেট পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ এখান থেকে তুমি সকল তথ্যগুলো অনায়াসেই পেয়ে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা ইনশাআল্লাহ। সো দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো ছাব্বিশ সালের ভর্তি পরীক্ষাটা কবে হবে সেটাও আমরা জানবো। প্রথমত যদি চিন্তা করি জিপিএ যোগ্যতা, দেখো জিপিএ যোগ্যতা তোমার একটা কিন্তু প্রয়োজন হবে পরীক্ষা দিতে হলে। তোমার এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে সর্বনিম্ন দেখো three point five zero, three point five zero এবং টোটাল তোমার কিন্তু নাইন পয়েন্ট জিরো জিরো লাগবে, ঠিক আছে? নাইন পয়েন্ট জিরো জিরো না হলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবা না। এখন কথা হচ্ছে যে ভাইয়া তিন পয়েন্ট পঞ্চাশ আর তিন পয়েন্ট পঞ্চাশ তাহলে কত হয়? তাহলে তিন আর তিনে ছয় আর একে সাত, তাহলে তো আমাদের নয় হয় না। এইটা হচ্ছে তোমার সর্বনিম্ন রিকোয়ারমেন্ট। কত? এটা হচ্ছে সর্বনিম্ন, মানে এর চেয়ে নিচে পেলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। কেউ যদি মনে করো থ্রি পয়েন্ট ফোর নাইন পায় তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবা না। এই থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে এবং দুইটা মিলে তোমার নয় থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। আর যারা উপজাতি রয়েছে তাদের জন্য এইট পয়েন্ট জিরো জিরো হলেই হবে, তাদের জন্য এইট পয়েন্ট জিরো জিরো হলেই হবে। আর সাধারণ যে সকল শিক্ষার্থী রয়েছে, সারা বাংলাদেশে তো সাধারণ শিক্ষার্থী অনেক বেশি, তো সেক্ষেত্রে তোমাদের নয় লাগবে। এরপর দেখো আরেকটি শর্ত আছে, এইচএসসি জীববিজ্ঞানে তোমার কিন্তু এ গ্রেড থাকতে হবে, এক কথায় ফোর পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। আর তা না হলে তোমার কি করতে হবে, এ গ্রেড থাকতে হবে। দুইটার মানে কিন্তু একই, তার মানে তোমার এইচএসসি জীববিজ্ঞানে তোমাকে মিনিমাম এ গ্রেড থাকতে হবে। এরপরে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যায় মেডিকেল ভর্তি পরীক্ষায়, নিঃসন্দেহে দিতে পারবা, কোনো সমস্যা নেই। এবং সেকেন্ড টাইম পরীক্ষা দিলে তোমার কিন্তু মাইনাস তিন কর্তন করে নেওয়া হবে। এখন কথা হচ্ছে মাইনাস তিন মানে তুমি দেখো আমাদের মেধা তালিকা প্রণয়ন করা হবে কত, দেখো আমাদের মেধা তালিকা পদ্ধতি হচ্ছে আমাদের এমসিকিউ থাকবে ভর্তি পরীক্ষায় একশোটা এমসিকিউ থাকবে এবং জিপিএ এর উপরে মার্ক হচ্ছে কত, একশো, ঠিক আছে? তাহলে টোটাল একশো একশো কত, এই যে দুইশো, এই দুইশো মার্কের উপর তোমার কিন্তু জাতীয় মেধা তালিকা নির্ণয় করা হবে। যতগুলো সরকারি মেডিকেল কলেজ রয়েছে, যতগুলো আসন সংখ্যা রয়েছে তার উপরে ভিত্তি করে তোমার মার্ক ভালো হলে তুমি ঢাকা মেডিকেল কলেজ পাবা, সলিমুল্লাহ মেডিকেল কলেজ পাবা, রাজশাহী মেডিকেল কলেজগুলো পাবা, বিভাগীয় মেডিকেল কলেজগুলো পাবা। এর চেয়ে যদি একটু কম হয় তাহলে তুমি হচ্ছে আহ বিভাগীয় যে যেগুলো আছে সেগুলো তুমি পাবা। এরপরে দেখো জেলা ভিত্তিক পাবা, এরপর উপজেলা ভিত্তিক মেডিকেল কলেজ রয়েছে যে কয়েকটা সরকারি, সেগুলোতে ভর্তি হওয়ার সুযোগ পাবা, রেজাল্টের উপর ভ্যারি করবে। সো মোটামুটি ধারণা পেয়ে গেছো। বিগত বছরে ভর্তি হয় দেখো ডিসেম্বর মাসে সার্কুলার প্রকাশ হয়, কত দেখো ডিসেম্বর মাসে তোমার হচ্ছে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং ভর্তি পরীক্ষা হয় দেখো সতেরোই জানুয়ারি, মানে ডিসেম্বর দুই হাজার কত দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশে কিন্তু তোমাদের সার্কুলার প্রকাশ করা হয়, ভর্তি পরীক্ষা হয় জানুয়ারি মাসে আহ দুই হাজার পঁচিশ, মানে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশে তোমাদের ভর্তি পরীক্ষা হয়। সো এবছর ভর্তি পরীক্ষা কিন্তু তোমরা যারা মেডিকেল প্রত্যাশী আসো, সেকেন্ড টাইম পরীক্ষা দিবা, তোমাদের হাতে কিন্তু যথেষ্ট সময় নেই, তোমাদের সিরিয়াস হতে হবে, তোমাদের গুছিয়ে ভালো করে পড়তে হবে। সর্বোচ্চ তোমরা দেখা যাবে আহ তোমরা হচ্ছে চার মাস থেকে পাঁচ মাস, খুব বেশি গেলে পাঁচ মাস, চার মাসের মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষা হয়ে যাবে, বুঝছো? চার মাসের মধ্যে ভর্তি পরীক্ষা হয়ে যাবে। তাহলে তোমাকে সিরিয়াস হতে হবে, তাহলে দেখা যাবে তুমি একটা আসন সুনিশ্চিত করতে পারবা। এরপরে আসি হচ্ছে দেখো মান বন্টন। মান বন্টনটা কেমন দেখো, তোমাদের ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞানে থাকবে তিরিশটা এমসিকিউ, রসায়নে থাকবে পঁচিশটা এমসিকিউ, পদার্থ থাকবে দেখো বিশটা এমসিকিউ এবং ইংলিশে থাকবে হচ্ছে পনেরো এবং সাধারণ জ্ঞানে থাকবে দশ। এই সাধারণ জ্ঞানের মধ্যে তোমাকে পড়তে হবে bangladesh বিষয় বলি এবং আন্তর্জাতিক বিষয় বলি, এইটুকু পড়লেই তোমার প্রিপারেশনটা অনায়াসেই হয়ে যাবে, বুঝছো? তাহলে দেখো তোমাকে এটুকু পড়তে হবে। এখানে একটা কথা বলে রাখি, তোমরা জানো বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় যে টাইপের অনেক বড় বড় ম্যাথ আসে, যেমন তুমি বলো ফিজিক্সের কথা চিন্তা করো বা কেমিস্ট্রির কথা চিন্তা করো, অনেক ম্যাথ আসে, বাট মেডিকেলে কিন্তু কোনো ম্যাথ পাবা না, ম্যাথ পাবা না। যার বেসিক ভালো থাকবে, যে সুন্দর করে রিডিং করতে পারবে, মুখস্থ রাখতে পারবে, সে হচ্ছে মেডিকেল মেডিকেলে কিন্তু অনায়াসে ভালো করবে এবং টপ করবে। এবং এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য বিশেষভাবে প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে বিগত পাঁচ ছয় বছরের মতো। এবছরে তোমাদের জন্য স্পেশালি আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচ। এখানে দেখো আশি প্লাস পরীক্ষা দিতে পারবা। প্রথমত হচ্ছে আশি প্লাস পরীক্ষা দিতে পারবা, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দিতে পারবা, subject final, paper final, final model test, English, G K, overall একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন কিন্তু তুমি ঘরে বসেই নিতে পারবা। তোমার পড়াশোনার পাশাপাশি যত বেশি এক্সাম দিবা, নিজেকে জাজ করবা, তোমার ভুল, তুমি ভুল করছো একটা জিনিস, আবার পরীক্ষা দিয়ে সংশোধন করছো, এভাবে যদি লেগে থাকতে পারো তো অনায়াসেই ভালো কিছু করা সম্ভব। এবং সাজেশন পিডিএফ এবং শর্ট সাজেশন রেডি করা আছে, কোন কোন টপিকগুলোকে বেশি ফোকাস করতে হবে, যেমন জীববিজ্ঞানে, কেমিস্ট্রিতে, পদার্থে আমাদের যে জিনিসগুলো তোমাকে বেশি মাথায় রাখতে হবে ওইগুলো সাজেশন তৈরি করা আছে। এবং প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা সাজেশন পিডিএফ পাবা, প্রশ্ন ব্যাংক পিডিএফ পেয়ে যাবা এবং এই যে একশোটা বললাম, এই একশোটা টপিক সাজেশন সহ পেয়ে যাবা। তোমার বায়োলজি, কেমিস্ট্রি এবং পদার্থ থেকে একশোটা টপিক সিলেক্ট করা আছে, এগুলো তুমি পেয়ে যাবা, ঠিক আছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোর্স ফি হচ্ছে দেখো অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারবা। আর এই কোর্সটি চলমান থাকবে তোমার ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে পাঁচশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। জাস্ট কি করবা, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, পাঁচশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে ভাই আমাকে মেডিকেল এক্সাম ব্যাচে অ্যাড করে দেন, তাহলে অ্যাড করে দেবো, ঠিক আছে। তোমরা যারা ফার্স্ট টাইম সেকেন্ড টাইম আসো অবশ্যই ভর্তি হতে পারবা, দ্রুত ভর্তি হয়ে যাও। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামটা লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এখন আসি চান্স মার্ক। এখন তুমি যদি সরকারি মেডিকেল কলেজে একটা আসন সুনিশ্চিত করতে চাও, মোটামুটি তোমাকে টার্গেট রাখতে হবে একশোতে সত্তর প্লাস তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই টার্গেট রাখতে হবে। এর চেয়ে কম হলে হয়ে যাবে, কিন্তু তোমার টার্গেটটা কি থাকতে হবে, আরো বেশি থাকতে হবে। আর সরকারি মেডিকেল কলেজে আসন সংখ্যা রয়েছে দেখো পাঁচ হাজার তিনশো আশিটি, পাঁচ হাজার তিনশো আশিটি হচ্ছে আর তোমার সরকারি মেডিকেল কলেজে আসন সংখ্যা রয়েছে। এবং Bangladesh এর সরকারি মেডিকেল কলেজ সংখ্যা রয়েছে দেখো সাঁইত্রিশটি। এই সাঁইত্রিশটি মেডিকেল কলেজে তোমার আসন সংখ্যা রয়েছে পাঁচ হাজার তিনশো আশিটি। বলছো যারা ভর্তি হতে চাও ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে অবশ্যই অবশ্যই ভর্তি হয়ে যাও। আর তোমার স্বপ্ন যদি মেডিকেল হয়ে থাকে অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, এর কোনো বিকল্প নেই। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও তোমাদের।